আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের থ্রি পিসের কালেকশন দেখাবো। ইন্ডিয়ান ক্যাটালগের থ্রি পিস, এগুলো ম্যাচিং সুতোর কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা বলা হয় এগুলাকে। খুব সুন্দর, এখানে কিন্তু জিরো স্টোনের কাজ করা থাকবে। কালারগুলো কিন্তু খুবই সোবার টেস্টের কালার থাকবে। সেম প্যাটার্নে কিন্তু চারটা কালার হয়, চারটা কালারে কিন্তু খুবই চমৎকার। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সোবার টেস্টের কালার থাকবে। খুবই সুন্দর থ্রি পিসগুলো, একেবারে পেস্টেল কালার উপরে, ডিফারেন্ট 100% কটন ফেব্রিক্সের উপর খুবই সুন্দর একটা কালেকশন। গলার পোর্শনে কিন্তু খুব সুন্দর স্টোন দিয়ে কাজ করা থাকবে, বডিতে কিন্তু ফুলের প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা সুতো দিয়ে ডিজাইন করা আছে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলো কিন্তু স্থানকাল পাত্র 1500-2000 টাকা সেল হয়ে থাকে অ্যাভেলেবেল। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব, একেবারেই অফার একটা প্রাইসে দিয়ে দিব মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা চিকেন কারি থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন Annami Sharee পক্ষ থেকে। খুবই চমৎকার। এটা আছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর থাকবে। প্যান্টের কাপড়টা থাকবে কিন্তু সলিড এক কালারের উপরে, প্যান্টের কাপড়টা কিন্তু সলিড এক কালার, খুবই চমৎকার। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না, সিকোয়েন্সের কাজ করা থাকবে কটন ফেব্রিক্সের উপর, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। 100% কটন। এখানে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো আপনার পার্টিতে পরতে পারবেন, এদিক সেদিক গেলে পরে যেতে পারবেন। খুবই চমৎকার কালেকশনগুলো, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এক কথা বলতে গেলে অসাধারণ একটা কালেকশন। সামনে যেহেতু পুজো চলে আসছে, চাইলে কিন্তু পুজোর জন্য আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। 16 থেকে 60 এই থ্রি পিসগুলো সবাই পরতে পারবে। খুবই চমৎকার, একেবারে ডিফারেন্ট একটা কালেকশন। হাতার প্যানেলটা কিন্তু খুব সুন্দর থাকবে, খুব সুন্দর প্রিন্ট করা। ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। প্যান্টের কাপড়টা সলিড কালার উপরে, ওড়নাটা কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, খুবই সুন্দর। বিশাল বড় ওড়না, অনেক বড় একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। যার যে কালারটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সেম কালারটাই দিয়ে দিতে পারবো। খুবই চমৎকার কালেকশনগুলো, নিকের কাজটা দেখেন খুবই সুন্দর, বডিতে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুলের ডিজাইন করা আছে, খুবই চমৎকার। ধামাঙের কাজটা কিন্তু খুবই সুন্দর, তাতাল দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ১০০০ টাকা। প্যান্টের কাপড়টা সলিড, ওড়নাটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা। এই কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা কালারে কিন্তু পেস্টেল কালারের উপরে, ডিফারেন্ট কালারগুলো ১৬ থেকে ৬০ এগুলো সবাই পরতে পারবে। খুবই সুন্দর কালেকশনগুলো। প্রাইস থাকবে ১০০০ টাকা অফার প্রাইস। প্যান্টের কাপড়টা সলিড কালার, ওড়নাটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং কালার ওড়না থাকবে, সেম টু সেম ম্যাচিং করা। খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু এই ধরনের নতুন নতুন অনেক ভিডিও পাবেন, আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের Facebook পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।